আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি বাংলা পাঠ্য বই অর্থাৎ অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের তেইশ পৃষ্ঠায় যে ছকটি দেওয়া আছে সেই ছকটির সমাধান করে দেখাবো। এই ছকটি হচ্ছে দুই দশমিক এক দশমিক দুই ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে বাক প্রত্যঙ্গের সক্রিয়তা। নিচের ছকে লাল চিহ্নিত বর্ণগুলো উচ্চারণ করো। উচ্চারণের সময় কোন বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হচ্ছে তা বোঝার চেষ্টা করো এবং ছকের নির্দিষ্ট জায়গায় লিখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে নিজের উত্তর মেলাও, আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা করে দেওয়া হলো। এখানে দুইটা কলাম দেওয়া আছে। প্রথম কলামে দেওয়া আছে শব্দ এবং দ্বিতীয় কলামে বলা হয়েছে কোন বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হয়েছে। এখানে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, উষ্ঠ এগুলা উদাহরণ, এগুলার মধ্যেই হবে। সো এখানে আনসারগুলা আমরা প্রথম আনসারটা দেওয়া আছে যেটা হচ্ছে কুমড়ো। কুমড়ো এর উচ্চারণের স্থান হচ্ছে কণ্ঠ। তারপর হচ্ছে ফুল, ফুলের উচ্চারণ হচ্ছে উষ্ঠ। তারপর লতা, লতার উচ্চারণ হচ্ছে দন্ত। এখানে যে বর্ণগুলা লাল রং করা হয়েছে অর্থাৎ লাল লাল করে চিহ্নিত করা হয়েছে সেই বর্ণগুলোর উচ্চারণ কোন জায়গা থেকে আসছে সেইগুলা বুঝতে হবে। তারপর হচ্ছে ডাটা, ডাটার ড, এই ড শব্দটি উচ্চারণ হচ্ছে মূর্ধা। তারপর গাছ, গাছের উচ্চারণ হচ্ছে তালু। তারপর ছুটি, ছুটির উচ্চারণ হচ্ছে মূর্ধা। পকেট, পকেটের উচ্চারণ হচ্ছে উষ্ঠ। তার ভেজার উচ্চারণ হয়েছে উষ্ঠ থেকে, উষ্ঠ। তারপর দেরি, দেরির উচ্চারণ হচ্ছে দন্ত। কথা, কথার উচ্চারণ হয়েছে দন্ত। পাগল, পাগলের গয়ের উচ্চারণ হচ্ছে কণ্ঠ এবং মুরকি এর উচ্চারণ হচ্ছে মূর্ধা। প্রথমে কুমড়োর হচ্ছে ক, ফুলের হচ্ছে ফ, লতার ত, ডাটার ড, গাছের ছ, ছুটির ট, পকেটের প, ভেজার ভ, দেরির দ, কথার থ, পাগলের গ এবং মুরকি এর ডয় শূন্য র। এই শব্দগুলোর উচ্চারণের স্থানে আমরা ডান পাশের কলামে আমরা লিখেছি। এই আনসারগুলোই আপনাদের বুঝতে হবে এবং লিখতে হবে। আশা করছি আপনাদের এখানে কিভাবে আনসারটা লিখবেন সেটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।